ডিয়ার শিক্ষার্থী, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে বসে তাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান আমাদের হাতে এসে পৌঁছেছে। চলো প্রশ্নগুলো তোমাদেরকে এখন জানিয়ে দিই কাজগুলো কীভাবে হবে এবং এরপরে ভিডিওতে তোমাদের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হব। তো প্রথমে আমাদের কাজ একে আছে, চলো সহপাঠীকে জানি। তোমার সহপাঠী সম্পর্কে তুমি কতটুকু জানো সেটা তোমাদের এখানে কাজ একে আছে প্রশ্নমালা তৈরি। আমার একজন শিক্ষার্থী সহপাঠীর পরিবার ও এলাকার তথ্য সংগ্রহ করব, বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসন্ধান করো এবং তার কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপটের প্রশ্ন হবে। এখানে আমাদের দুটি প্রেক্ষাপট দিয়েছে, দুটি প্রেক্ষাপটের উপরে আমাদের প্রশ্নগুলো হবে। এবার আমাদের খতে ইভেন্ট আমাদের খতে বলেছে কি জোড়া গঠন ও তথ্য সংগ্রহ, জোড়াতে তোমাদের তথ্য সংগ্রহ। এবার গতে বলেছে তথ্য সাজাবো, তারপরে সতীর্থ মূল্যায়ন, তোমাদের একটি সতীর্থ মূল্যায়ন হবে। সতীর্থ মূল্যায়নটি এমন হবে, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ। হ্যাঁ, এভাবে মানে এরপরে তোমাদের ভিডিওতে তোমরা তোমাদের প্রশ্নগুলো নিয়ে আসতেছি। তো চলো আমরা এর পরের পৃষ্ঠায় চলে যাই। বন্ধুরা, কাজ দিয়ে আমাদের রয়েছে অতীত ও বর্তমানে সামাজিক অবস্থা। আমাদের কাজ দুইয়ের কতে রয়েছে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা, এগুলো রয়েছে। তারপরে আমাদের একটা ছক পূরণ আছে, ছক পূরণটা আমাদের করতে হবে, ছক পূরণটা আমাদের করতে হবে। তারপরে আমাদের কাজ তিনে আছে দায়িত্বশীল ভূমিকায় আমি, আত্মপ্রতিফলন, দল গঠন ও আলোচনা, প্রতিবেদন লেখা, প্রতিবেদনের বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী ভিডিওর জন্য। পরবর্তী ভিডিওতে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের চলে আসবে। আল্লাহ হাফেজ।